রাজা রামমোহন রায়ের জন্মস্থানে অবস্থান বিক্ষোভ চলছে। উপস্থিত ছিলেন সুবীর মুখার্জি, ইলিয়াস চৌধুরী, অভিজিৎ বাগ, হায়দার আলী, শম্পা মাইতি, মিন্টু পাল, বাদশাহ ইকবাল ও জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত সদস্য ও সদস্যরা এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকরা। মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী রাজা রামমোহন রায় সম্বন্ধে অপমানজনক মিথ্যা কথা, কুরুচিকর বক্তব্য রাখার জন্য ও খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ খানাকুলের ১ নম্বর বিডিও সাহেবকে হেনস্থা করার প্রতিবাদেও অবস্থান বিক্ষোভ চলছে। বক্তব্য রাখছেন স্বপন কুমার নন্দী।
রাজা রামমোহন রায় কি? ইংরাজি শিক্ষার প্রবর্তক রাজা রামমোহন রায় কি? ইংরাজি শিক্ষার প্রবর্তক রাজা রামমোহন রায় কি? বাংলার গর্ব রাজা রামমোহন রায় কি?
এছাড়াও যে সমস্ত প্রধান উপস্থিত হয়েছেন, প্রধান উপপ্রধান।
রাখবেন। যিনি বক্তব্য রাখবেন আমাদের হুগলি জেলা পরিষদের শিক্ষার কর্মদক্ষ মেন্টর এবং সাহিত্যিক বিদ্যুৎসাহী সেই আমাদের নেতা আপনাদের কাছে বক্তব্য রাখবেন। আপনারা খুব সুন্দর বক্তব্য রেখেছেন। কেন আজ আমরা এখানে এসেছি, কেন এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা ম্যাডাম থেকে আরম্ভ করে আমাদের মিন্টুদা সহসভাপতি থেকে আরম্ভ করে হায়দার আছে, আমাদের মেন্টর আছে, আমাদের স্বপনদা দেখি সিনিয়র আছে, বাদশা থেকে আরম্ভ করে আমার সাথে ইকবাল মুজিবর সহ অনেকেই এসেছেন। এখানে আমাদের অর্ণব বক্তব্য রেখে গেছে, আশিস আছে, ও বক্তব্যরা সুন্দর বক্তব্য রাখে। আরও অনেকে আমাদের রাজা রামমোহন রায় যারা অনুরাগী তারা অনেকেই এসছেন, আসছেন, যাচ্ছেন। আমরা সেই 10টা থেকে আমরা কর্মসূচি পালন করছি। আপনারা জানেন যে সে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী যে আমাদের রাজা রামমোহন রায়ের নামে যে কুৎসিত কথা বলেছে, তার এতে আমরা এখানে এসে গর্জে উঠেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গর্জে উঠেছেন আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা আমাদেরও নির্দেশ দিয়েছে, আমরা এখানে এসেছি। পরশুদিন এখানকার যারা দায়িত্বপ্রাপ্তরা আছেন তারাও এখানে দেবাশিস দাওরা কর্মসূচি নিয়েছেন। আমরাও এসে দলের তরফ থেকে আমরা এখানে কর্মসূচি নিয়েছিলাম, আমরা বিক্ষোভ জানিয়েছিলাম। আজকেও আমাদের খানাকুল 1 নম্বর ব্লকের যারা দায়িত্বপ্রাপ্ত তৃণমূল কংগ্রেসের আছে তাদের উদ্যোগে সেই শুভেন্দু অধিকারী যাকে সেই মইদুল যাকে করছিল, সেই মইদুলও এখানে উপস্থিত আছে, অলোক থেকে আরম্ভ করে সকলেই আছে। তাই বক্তব্যকে আমি দীর্ঘায়িত করবো না, অনেকে চলে যাবেন। শুধু আমি একটা কথা বলবো যে বাংলার মাটি শক্ত ঘাঁটি, বাংলার মাটিতে যদি তোমরা সেই আকরচোরা কাটতে আসো, এ মাটিতে তোমরা কোনো দাঁতই ফোটাতে পারবে না। কারণ এ মাটি হচ্ছে সেই রবীন্দ্রনাথের মাটি, এ মাটি হচ্ছে রামকৃষ্ণের মাটি, এ মাটি হচ্ছে রাজা রামমোহন রায়ের মাটি, এ মাটি হচ্ছে বিদ্যাসাগরের মাটি, এ মা সারদার মাটি। আমরা বাইরে গেলে আমরা যখন বলি আরামবাগ মহকুমার মানুষ, বলে হ্যাঁ তোমরা রাজা রামমোহন রায়ের ওখানের বাড়ি, ঠাকুর রামকৃষ্ণ দেবের ওখানে বাড়ি, বিদ্যাসাগরের ওখানে বাড়ি। আর অনেকে বক্তব্যের মধ্যে বলেছে যে ওদের পরিচয় তো সবাই জানে, যারা সেই বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, যারা রবীন্দ্রনাথকে সেই পাঠ্যপুস্তক থেকে তারা উত্তরপ্রদেশে তুলে দেয়, তাদের কাছে কি আশা করবে? যে আমাদের, আপনারা জানেন যে এসআর হচ্ছে, আপনারা জানেন যে নিয়ম ছিল আমাদের আম্বেদকর যে সংবিধান রচনা করেছিল, নিয়ম ছিল যে প্রধানমন্ত্রী থাকবেন, বিরোধী দলনেতা থাকবেন, আর সুপ্রিম কোর্টের।